অবশেষে অপেক্ষার পালা শেষ করে আমার কাছে ড্রোন। তো কালকে রাতে ড্রোনটা অর্ডার দিছিলাম ইমার্জেন্সিতে, তো এইমাত্র এসে পৌঁছাইছে। বেশিক্ষণ সময় নেয় নাই, সর্বোচ্চ 12 ঘন্টা, 12 ঘন্টার ভিতরে পাইছি। এই যে আমি আপনাদের দেখাই, এই হচ্ছে আমার ড্রোন। তো এরপরে অবশ্যই অবশ্যই রিভিউ দিব যে আসলে এই ড্রোনটা কেমন, দেখি, কারণ নতুন তো, এর আগে কখনো ড্রোন আমি উড়াই নাই, এটাই প্রথম। তো চেষ্টা করতেছি যে প্রফেশনালি ড্রোনে ভালো কিছু শট নেওয়ার, তো যার কারণে মূলত ড্রোনটা কিনা।
তো এই হচ্ছে আমার ড্রোনটা, এইমাত্র হাতে পেলাম। এতে পুরা কম্বো ফ্লাই, মানে তিনটা ব্যাটারি, মানে একসাথে সব কিছু আর কি, মানে যতটুকু দরকার, রিমোট A to Z সব এর ভিতরে আছে। পুরা ইনবক্সটা আমি আপনাদের দেখাইতেছি।
আমি যখন কালকে রাতে ড্রোনটা অর্ডার দিছি তখন আমার রেস্টুরেন্টে মোটামুটি সবাই খুব এক্সাইটেড ছিল, মানে তারা আমার থেকেও বেশি এক্সাইটেড, বিশেষ করে আমার শেফ। মানে সে খুবই এক্সাইটেড হয়েছে যে আমি ড্রোন কিনতেছি। তো তার ড্রোন খুব পছন্দের জিনিস, আসলে সবার তো সময় হয় না। তো ড্রোনটা আনার পর সে প্রথম এটা আনবক্সিং করলো আর কি, মানে তার ইচ্ছা যে সে ড্রোনটা আনবক্সিং করবে, মানে আগে থেকে সে আমার বলে রাখছে। তো সে খুলতাছে যে কি পরিস্থিতি, ড্রোন কি আছে, বা মানে তার খুব একটা আইডিয়া নাই এই সম্পর্কে, কারণ এরা আসলেই এত সময় পায় না বা আমাদের মতো এত ধুরুম ধারুম করে কিছু কিনেও না, ঠিক আছে, খুব হিসেব করে চলে। তো এই হচ্ছে আমার ড্রোন ফাইনালি এর লুকিংটা। আমি ভাবছিলাম হয়তো বা অনেক বড় একটা বক্স আসবে, কিন্তু আসলেই খুব বড় কিছু আসে নাই। তো এই বক্সের ভিতরে মোটামুটি সব কিছু। তো এটা আমি অবাক হয়েছি, কারণ এর আগে মোটামুটি এই দামে যে ড্রোনগুলো আসছিল সব মোটামুটি বড় বড় বক্সের ভিতরে আসে, কিন্তু এই বক্সটা অনেক ছোট। ড্রোনটাও যেমন ছোট, বক্সটাও এমন ছোট, কিন্তু কোয়ালিটির দিক থেকে বলতে গেলে ভাই এটা সেরা। আর আমি যেহেতু কম্বো প্যাক নিছি সেই জন্য আমাকে রিমোটটা দিছে। আর এই হচ্ছে মূলত ড্রোন, মানে খুবই ছোট, মানে এত ছোট জিনিস যে এত সুন্দরভাবে উড়ানো যায়, এত ভালো কোয়ালিটি, এটা আসলেই যদি আপনি না উড়ান বা আপনি মোবাইলে যদি প্রিভিউ না দেখেন কখনো টের পাবেন না। তো আমি উড়াইতে গিয়ে টের পাইছি। তো এত ছোট, এত পাতলা, মানে একদম কি বলবো, কোনো ওয়েটই নেই। আপনার কাছে মনে হবে যে এটার কোনো ওজন নাই, এত সুন্দর একটা ড্রোন। কিন্তু ভাই এটার কাজ হ্যাঁ অসাধারণ। মানে উপরে সব ফলো মোড, তারপর সার্কেল মোড, যেগুলো আগে অ্যাপ দিয়ে রিমোট দিয়ে করা লাগতো, এগুলা এটাতে অটো দিয়ে দিছে। মানে আপনার কাছে রিমোট, তারপর নেট কানেকশন না থাকলেও আপনি কিন্তু এটা চালাইতে পারবেন।
তো এই ভিডিওটি মূলত এই কারণে করা যে আমি ড্রোনটা কিনলাম, আপনাদের একটু দেখাই, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, কিন্তু শুধুমাত্র এই ড্রোনের কারণে আমি এই সুন্দর লোকেশনগুলো তুলে ধরতে পারি না। মানে এটা আমার জন্য খুবই প্রয়োজনীয় ছিল এবং বলতে পারেন এটা আমার একটা ড্রিম পূরণ হলো। যদিও বা তেমন দাম না, আমি আরও হাই কস্টলি অনেক কিনতে চাইছিলাম, কমপক্ষে 600 বা 700 ইউরোর ভিতরে একটা নিব, কিন্তু আসলে চিন্তা করলাম শুরুটা এটা দিয়ে করি, একটু শিখি, তারপর মুভ করবো ইনশাল্লাহ। অ্যাভাটার মানে যত দামি আছে আমি কিনবো, যদি আমি মোটামুটি শিখতে পারি আর কি। তো এখন পালা হচ্ছে শিখার। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সঠিকভাবে ড্রোনটা উড়াইতে পারি এবং যেন ড্রোনটা না হারাই। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অনেকেই ড্রোন হারিয়ে ফেলে উড়াইতে গিয়ে, তো এটা জানি আমার সাথে না হয়, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ।
তো এবার আমি ড্রোনটা একটু উড়াবো, উড়িয়ে আপনাদের দেখাবো। তো যদিও বা এটা কমন জিনিস, তবে আমি যেহেতু নতুন একদম, এর আগে কখনো ড্রোন আমি উড়াই নাই, সেক্ষেত্রে আমার জন্য বিষয়টা একটু কঠিন। কারণ এই জায়গায় বোঝার বা জানার অনেক বিষয় আছে যেগুলো আমি জানি না। যেমন রিমোটটা আমি কোনোভাবে কানেক্ট করতে পারছিলাম না ড্রোনের সাথে, ফোনের অ্যাপ দিয়ে কিন্তু এটা চালাইতেছিলাম। এটা একটা সুবিধা আছে, ফোনের অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায়। তবে একবার ডিসকানেক্ট হয়ে গেছিলো, প্রায় আমার ড্রোনটা গেছিলো একদম হাইওয়ের উপরে গিয়ে দাঁড়ায় আছিল। পরবর্তীতে অনেক কষ্টে ড্রোনটা ফিরে আনছি, মানে না হলে আজকেই প্রায় চলে যাইতো আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।